আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আজকে আমি রেসিপি নিয়ে এসেছি, রিকোয়েস্টের একটা রেসিপি। এটা আর কেউ না, আমার ছেলে প্রায়শই এই কথাটা বলে, আম্মু তুমি একটা বোরহানির রেসিপি করো। সে যখন বাইরে কোথাও খেতে যায়, সেখানে যদি কোনো বোরহানি খায় তখন সে চুপি চুপি বলে এর চাইতে তোমার বোরহানিটাই বেশি টেস্ট হয়। এখানে আমি নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা ও ধনে পাতা, আর নিয়ে নিলাম ঝালের জন্য তিনটা কাঁচামরিচ। পুদিনা পাতা যা নেব তার অর্ধেকটা নেব ধনে পাতা, তাহলে কিন্তু এর মেজারমেন্টটা খুব সুন্দর হয়। সব পাতাগুলো, দুটো পাতা ধনে পাতা আর পুদিনা পাতার সাথে কাঁচামরিচ আর একটু পানি দিয়ে ব্লেন্ডারে যা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এটা খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। চাইলে আপনি কিন্তু শিলপাটাও এটা বেটে নিতে পারেন। এভাবে ব্লেন্ড করার পর এরকম একটা মশলা হয়েছে। এখন এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। সামনে ঈদের সময় কিন্তু আপনি এরকম একটা বোরহানি অবশ্যই রাখবেন আশা করছি। আর এটা কিন্তু খেতে অসাধারণ, সবচেয়ে বড় কথা এটা স্বাস্থ্যকর। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, আর এক চা চামচের একটু কম দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। আপনি কিন্তু এখানে চাইলে সরিষা বাটাও দিতে পারেন, সাদা অথবা কালো যেটা আপনার কাছে থাকবে সেটাও দিতে পারেন এক চা চামচ। সামান্য একটু পানি দিয়ে নিলাম, এর যাতে নির্যাসটা খুব সুন্দরভাবে বের হয়। তারপর একটা ছাঁকনি দিয়ে এটা আমি ছেঁকে নিব। এই যে অবশিষ্টাংশ, এটা যদি ছেঁকে না নেওয়া হয় খাওয়ার সময় কিন্তু মুখে পড়বে, সেটা খেতে মোটেই ভালো লাগবে না। তাই যতই মসৃণ করে বাটা হোক না কেন বা ব্লেন্ড করা হোক না কেন, এটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম আর এক চা চামচের একটু বেশি দিয়ে দিলাম বিট লবণ। এখন এগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনি আর লবণ মিশে যায় ততক্ষণ পর্যন্ত এটা নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এরকম এক স্লাইস লেবু, লেবুটাও সুন্দরভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখানে আমার হাফ লিটার আছে টক দই, সেটাও আমি বেশ ভালোভাবে বিট করে নেব, একদম স্মুথ করে নেব যাতে এর ভিতরে কোনো দানা না, দইটা যত সুন্দরভাবে মিশে যায় সেইভাবে এটা বিট করে নেব। তবে খুব সাবধান, এটা কিন্তু কোনোভাবে ব্লেন্ডারে দেওয়া যাবে না, তখন কিন্তু এর পানি ছেড়ে দিবে আর সেটা খেতে ভালো লাগবে না। আর এটা কিন্তু এইভাবে হ্যান্ডউইচ দিয়ে বা কাঁটা চামচ দিয়ে অথবা ডাল ঘুটনি দিয়েও কিন্তু ব্লেন্ড করে নেওয়া যায়। তো এখন আমি সেই মশলার যে মিশ্রণ তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি, তারপরে আবার মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু একবার লবণ, ঝাল, মিষ্টি টেস্ট করে দেখলাম যে সব কিছু পারফেক্ট আছে, কিন্তু ঘনত্বটা একটু বেশি আছে, তাই এখানে দুই টেবিল চামচের একটু বেশি দিয়ে দিলাম পানি, আবার মিশিয়ে নিয়েছি। মিশিয়ে তারপর এটা আমি সার্ভ করেছি। কি মনে হয় আপনার কাছে? এটা দেখতেই কিন্তু ইয়ামি হয়েছে। আশা করছি আপনি অবশ্যই একবার ট্রাই করবেন। কোরবানির দিনে পরে অথবা তারপরের দিন যখন আপনার গেস্ট আসবে বিকালে অথবা দুপুরে, তাদের সামনে এইরকম একটা বোরহানি আপনি যদি উপস্থাপন করেন, সে কিন্তু সত্যি তার কাছে সত্যি খুব ভালো লাগবে। আর এটা খেতে সত্যি অসাধারণ হয়েছে, দোকানের চাইতে বা বিয়ে বাড়ির চাইতে কোনোভাবেই এক খারাপ হয়নি। তো এমনি সুন্দরভাবে মিশিয়ে আমি এইভাবে সার্ভ করে নিয়েছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন দর্শকদের জন্য রইল অনেক শুভেচ্ছা। পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আর পবিত্র ঈদ সবার জন্য বয়ে নিয়ে আসুক অনাবিল সুখ শান্তি আর সমৃদ্ধি। সবাই সবাই মিলে খুব মজা করে ঈদ করবেন। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য প্লিজ দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।